ইসলাম ধর্মের প্রথম মাস হলো মহরম মাস, আর এই মহরম মাসের সপ্তম দিনে আমরা বাড়িতে কাসেদের দলদের খাওয়ানোর একটু আয়োজন করেছি। তো কী কী আয়োজন করেছি দেখতে হলে আমার সাথেই থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো কাসেদের দলদের খাওয়ানোর উদ্দেশ্য তো বাড়িতে আমরা কিছু বাজার করেছি। তো যেহেতু এই দশ দিনে একটা নিয়ম আছে যে তারা কোনো মাছ মাংস খায় না, এ শুধু নিরামিষ খায়। তো সব বাড়িতে বেশিরভাগ খিচুড়িই দেয়। তো আমরা ভেবেছি যে আমরা একটু পাঁচমিশালি দিয়ে একটা ঘন্ট দেব, যাতে ওই অনাহারি খাবারটা না খেতে হয়। তো এখানে দেখুন আমরা লাউ, পেঁপে, আলু, মিষ্টি কুমড়া আর কলা, আরও যা যা লাগে সব কিছু নিয়ে এসেছি। আর তার সাথে কি করেছি, যেহেতু বাড়িতে কেউ নেই কাজের মানুষ, তো আমাদের যে আত্মীয় স্বজন ছিল আশেপাশে সবাইকেই খুঁজে নিয়ে মানে ডেকে নিয়ে এসেছি। ডেকে এনে বলেছি এইগুলো একটু কেটে কুটে দিয়ে যাও, যারা রান্না করবে তারা এসে রান্না করবে, কিন্তু আমাদের কাজটা আমরা কমপ্লিট করে রাখি। তো এদিকে সবাই যে কাজ সেই সবাই যখন কেটে কুটে দিয়ে যাচ্ছে, মানে কলা, পেঁপে, তারপরে হচ্ছে ওই যে মিষ্টি কুমড়া, যা যা সবজি এনেছিল সবগুলোই কেটে কুটে এখানে দিয়ে যাচ্ছে। মানে যারা ওনারাই এসে রান্না করবে, যে কাসেদের দলরা খাবে তারাই এসে রান্না করবে, এর কারণে আমরা আর কি এখানে কেটে কুটে দিয়ে যাচ্ছি। তো কারা কারা এই মহরম মাসে এইগুলো পালন করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে অনেকেই পালন করেন, অনেকেই এগুলো পছন্দ করে না, তো আমাদের এইগুলো পছন্দ করে। তো এখানে কাটাকুটা হয়ে গেছে। তো এর মাঝে আমি কি করেছি, একটা পেয়ারা নিয়েছি, আর একটা পেয়ারা নিয়ে একটু কাসুন্দি দিয়ে খাওয়ার চেষ্টা করছি, কারণ সকাল থেকে আমার কিচ্ছু খাওয়া হয়নি। তো ভাবলাম যে এটা দিয়ে খাই, কিন্তু এত পরিমাণ কাসন পড়ে গেছে যে এটা আমার আর খাওয়ার উপযোগী হয়নি, মানে আমার কাছে একটু টেস্ট লাগছে না। তো আমার এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এখানে আমি খাওয়া দাওয়া শেষ করে আবারও চলে গেলাম সেই রান্নার কাজে। তো এইখানে গিয়ে দেখি বাকি সবাই, মানে এগুলো তার আমাদের কাজ না, এগুলো যারা রান্না করবে তাদের কাজ। তো এখানে কাশে কাশেদের দল চলে এসেছে। আর এখানে যে আমার ভাইয়া আছে, আমার চাচাতো ভাইয়া আছে, আর আমার ভাইয়ার জামাই, মানে সব আমাদের আত্মীয় স্বজনরাই আছে। মানে ওইখানে সব মানে যে তরি তরকারিটা ছিল সব কিছু কেটে কুটে নিচ্ছে। আর এই যে আমি এখন রুমের ভিতর দাঁড়িয়ে আছি, যেহেতু বৃষ্টি নামছে, তো এখানে আমার কোনো কাজ নেই। আর যে প্লেট যা আছে সবই যে আমার মামাতো ভাইটাইরা আছে ওরা সবাই ধুয়ে নিচ্ছে। আর এদিকে ঘরটা পরিষ্কার করে নিচ্ছে এই যে আমার চাচাতো বোন তার ছেলেটাকে কোলে করে রেখেছে আর একজন। তো এরকম হচ্ছে। আর এই যে এখন এই যে কাশিদের দলে বসানোর জন্য একটা স্পেস তৈরি করা হয়েছে, এটা হচ্ছে আমাদের একটা ঘর, যে ঘরে কেউ থাকে না, সেই ঘরটাই মূলত ওনাদের বসার জন্য একটা আসর করে দিয়েছে। আর এইখানে এই যে আমার ভাইয়া দাঁড়িয়ে আছে সামনে। তো আমি যেহেতু আমরা মেয়ে মানুষ, ওনাদের নাকি ধরা যায় না, নিষেধ আছে, এই কারণে আমি আর ভিতরে যাইনি, বাহির থেকে একটু একটু করে ভিডিও করছিলাম।
তো আজকের মতো এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে অন্য একটা ভিডিওতে। তো আজকে সারা রাত আমাদের বাড়িতে একটা মজলিস হবে, গানের আসর বসবে, তো সেইটাও অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব, না হলে আমার ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এখানে যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই এখন বসেছে আর কি গান গাওয়ার জন্য, মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন সবাই আর কি মজলিসে গান গাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করে দেবেন। তো এখানে আমার কাকিরা এসে বসে আছে সবাই গান শোনার জন্য।